আমার কথাগুলো শুনে অনেকেই হয়তো হাসবেন, অনেকেই আমাকে খ্যাত বলবেন, কিন্তু কিচ্ছু করার নেই। সত্যি তো অলওয়েজ সত্যি। সত্যি কখনো আসলে চাপা থাকে না। সত্যি সবসময় মুখের সামনে চলে আসে, মানে লোকের সামনে, মুখের সামনে না, লোকের সামনে। আর এদিকে আমরা চলে এসেছি একটা শপে, আর এটা হচ্ছে আমার যা। আর পাশে যেটা পিচ্চি বসে আছে সেটা আমার ভাসুরের ছেলে। এটা খুবই ছোট্ট একটা শপ। আর কিসের শপ সেটাও বলছি, আর কেন বলছি যে আপনারা আমাকে খ্যাত বলতে পারেন। আর বিস্তারিত থাকছে পুরো ব্লগে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। ভিডিওটা ঈদের পরপরই করা, কিন্তু সময়ের অভাবে এডিটিং করা ছিল না, যার জন্য আপলোড করা সম্ভব হয়নি। আর এই শপে এসে এই সুন্দর সুন্দর শোপিসগুলো আমার কাছে এত ভালো লেগেছে, তো আপনাদের জন্য ক্যাপচার করে নিলাম। এটা কোথায় পাওয়া যায় আমার আসলে জানা নেই, এই সুন্দর বাইক হেলমেটগুলো। তো এখন অনেকেই হয়তো বুঝতে পেরেছেন আমি কিসে এসেছি, অনেকেই হয়তো বুঝতে পারেননি। তো আমি আপনাদের সব কথা ক্লিয়ার করে দিচ্ছি, আর কেন নিজেকে খ্যাত বলেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমরা চলে এসেছি এই যে একটা কফি শপে, আর এখানে কফি বানানো হচ্ছে। অলরেডি কফি বানানো হয়ে গেছে। আমি যখন ভিডিও স্টার্ট করেছিলাম ভাইয়া বলল সব তো বানানো হয়ে গেছে, এখন শুধু শুধু আমি সার্ভ করব সেইটুকু ভিডিও করে কি হবে। তো আমি ভাবলাম যে সার্ভ করবেন তো কি হয়েছে, আমি এইটুকুই ভিডিও নেব। তো ভাইয়া এখানে সার্ভ করছে, আর বলেন তো এটা কি সার্ভ করছে? তো অনেকে হয়তো জানেন, অনেকে হয়তো জানেন না, আমার মতো খ্যাত যারা আছেন আর কি। তো ভাইয়া এখানে কোল্ড কফি সার্ভ করছে। জীবনে অনেক কফি খেয়েছি, অনেক ধরনের কফি খেয়েছি, বাট কোল্ড কফি আমার লাইফে খাওয়া হয়নি। এই জন্যই নিজেকে খ্যাত বলছিলাম। অনেকে হয়তো আমার কথাগুলো শুনে হাসতেছেন যে এইটা আবার কোনো মানে বলার মতো কথা হলো যে খাননি, বা এটা কোনো মানে সেই রকম জিনিস হলো যে পাওয়া যায় না, হরিণের মাংসের মতো দামি সেই রকম। আসলে সময় এবং সুযোগের অভাবে কখনোই আমার কোল্ড কফি খাওয়া হয়নি। আর আমার যা সেই জন্যই আমাকে নিয়ে কোল্ড কফি খাওয়ার জন্য চলে এসেছে এই শপে। আর এখানকার কফি অনেক অনেক বেশি ভালো। আর এটা হচ্ছে জয়পুরহাটের রেলগেটের একটা শপ। এখানে এসে আমরা কফি খেলাম, আমার কাছে সত্যিই খুব ভালো লেগেছে। আর জীবনে যেহেতু প্রথম খেয়েছি সেহেতু তো ভালো লাগবেই। তো অনেক কিছুই আছে প্রথম খেলে হয়তো স্বাদ লাগে না, কিন্তু আমার কাছে কফিটা অসম্ভব ভালো লেগেছে। এই যে আমি নিয়ে নিয়েছি আর আমার যাও নিয়ে নিয়েছে, আমরা দুইজনে বসে খাচ্ছি। অনেকেই হয়তো প্রশ্ন করবেন যা কাকে বলে। আমার ভাসুরের ওয়াইফ মানে আমার হাজব্যান্ডের বড় ভাইয়ের ওয়াইফকে যা বলা হয়। এখন কোন এলাকায় কী নামে ডাকে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আর এই যে দুইজনে চিয়ার্স করলাম, করে আমরা কফি খাওয়া শুরু করে দিলাম। সাথে আমার মেয়ে আছে আর আমার ভাসুরের ছেলে আছে। তো সবাই মিলে অনেক মজা করলাম, অনেকটা সময় আমরা স্পেন্ড করেছি। আসলে বাইরে ঘোরাঘুরি করার পর শেষে এসে এই গরমের মধ্যে কোল্ড কফি খেয়ে শরীরটাকে জুড়িয়ে এত এত বেশি ভালো লেগেছে যেটা বলে বোঝাতে পারবো না। এই যে আমাদের বাবু সোনাটাও সুন্দরভাবে কফি খাচ্ছে। তো খাওয়া শেষ করে আমরা এই যে ওভারব্রিজের উপর দিয়ে এখন বাড়ি চলে যাচ্ছি হেঁটে হেঁটে, যেহেতু আমাদের বাসা খুব একটা বেশি দূরে না, হেঁটেই যাওয়া যায়। তো আমরা এই যে ওভারব্রিজের উপর দিয়ে টুংটুং করে হেঁটে হেঁটে বাড়ি চলছি। তো সবাই ভালো থাকবেন, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।